নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, বর্ষায় মুরগির ওজন দ্রুত বাড়ানোর কার্যকরী টিপস। ভূমিকা: বর্ষাকালে মুরগির ওজন কমে যাওয়া বা বৃদ্ধি না পাওয়া একটি বড় চ্যালেঞ্জ। আর্দ্রতা, ঠান্ডা আবহাওয়া ও রোগবালাই বাড়লে মুরগির শারীরিক অবস্থা দুর্বল হয়। তবে কিছু সঠিক ব্যবস্থাপনা আপনাকে বর্ষায়ও মুরগির ওজন দ্রুত বাড়াতে সাহায্য করবে। বর্ষায় মুরগির ওজন বাড়ানোর মূল চাবিকাঠি। এক। খামারের পরিবেশ নিয়ন্ত্রণ। শুষ্ক ও উষ্ণ রাখুন। বর্ষায় খামারে যেন পানি না ঢোকে, বায়ু চলাচল ভালো হয় এবং মেঝে সবসময় শুকনো থাকে তা নিশ্চিত করুন। ভেজা লিটার দ্রুত পাল্টান। অতিরিক্ত তাপ, ছোট বাচ্চা বা ব্রয়লার মুরগির জন্য হিটার ব্যবহার করুন। ঠান্ডা লাগলে ওজন বাড়ে না। দুই। পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনা। এনার্জি বাড়ান। খাদ্যে ভুট্টা, চালের কুড়া বা তেলের পরিমাণ সামান্য বাড়িয়ে এনার্জি সরবরাহ বাড়ান। প্রোটিন সমৃদ্ধ খাবার, সয়াবিন মিল, ফিশ মিল বা প্রোটিন সাপ্লিমেন্ট দিতে ভুলবেন না। ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট, বিশেষ করে vitamin C, ascorbic acid, stress কমায় ও রোগ প্রতিরোধ বাড়ায়। ভিটামিন বি কমপ্লেক্সও দরকারি। তাজা খাবার, ভেজা বা ফাঙ্গাসযুক্ত খাবার কখনো দেবেন না। ছোট ছোট পরিমাণে বারবার খাওয়ান। তিন। পানির ব্যবস্থাপনা। পরিষ্কার পানি, দিনে দুই থেকে তিনবার পানির পাত্র ধুয়ে তাজা, বিশুদ্ধ পানি দিন। ভিটামিন ইলেকট্রোলাইট, পানিতে ভিটামিন ইলেকট্রোলাইট মিশিয়ে দিন। এতে পানির স্বাদ বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চার। রোগ প্রতিরোধ ও চিকিৎসা। ভ্যাকসিনেশন, সময়মতো সব ভ্যাকসিন দিন, নিউক্যাসল, গাম্বোরো, রানীক্ষেত ইত্যাদি। কৃমিমুক্ত রাখুন, বর্ষায় কৃমির সমস্যা বাড়ে। নিয়মিত ডিওয়ার্মিং করুন। প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ। আদা রসুনের পানি, গরম পানিতে আদা ও রসুন ফুটিয়ে ঠান্ডা করে পানিতে মিশালে ঠান্ডা কাশি কমে। তুলসী পাতা, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। পাঁচ। স্ট্রেস কমানো। শব্দ, অতিরিক্ত ভিড়, বাড়তি আলো থেকে মুরগিকে দূরে রাখুন। শান্ত পরিবেশ ওজন বাড়ায়। সতর্ক, খামারের চারপাশের জলাবদ্ধতা দূর করুন, মশার বংশবিস্তার রোধ। নতুন মুরগি আনলে অবশ্যই কোয়ারেন্টিনে রাখুন। অসুস্থ মুরগি দ্রুত আলাদা করুন। সারাংশ: বর্ষায় মুরগির ওজন বাড়াতে শুষ্ক পরিবেশ, উচ্চ পুষ্টিসম্পন্ন খাবার, বিশুদ্ধ পানি, কঠোর রোগ নিয়ন্ত্রণ ও স্ট্রেস ম্যানেজমেন্ট একসাথে কাজ করে। এই টিপসগুলো মেনে চললে বর্ষাতেও আপনার মুরগি থাকবে সুস্থ, রোগমুক্ত ও দ্রুত ওজন বাড়বে। লাইক করুন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা এবং সাবস্ক্রাইব করে পোলট্রি টিপস পেতে থাকুন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। সফল খামারি হন, বর্ষাকালেও হাসি ফোটান।